নারী নীতি নিয়ে এখানে ব্যাপক কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। আলেম সমাজে যারা বিজ্ঞ আলেমরা আছেন তারাও এটা নিয়ে অনেক সমালোচনা করছেন, তারা এটা নিয়ে বিরূপ আচরণ করছেন। আমরা যেটা কোরআন পড়ে দেখি, আমরা যেটা রাসূলুল্লাহ লাইফ পড়ে দেখি, কোরআন তো নারীদেরকে কোথাও অবমাননা করে নাই, নারীদেরকে কখনো অধিকার থেকে বঞ্চিত করে নাই, না কোরআন কখনো নারীদেরকে মানে অবজ্ঞাও করে নাই। এবং রাসূলুল্লাহ যে লাইফটা প্র্যাকটিস করে গেছেন, তিনি যে তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য যে একটা নেশন, একটা জাতি, একটা উম্মাহ যে গঠন করেছেন, সেখানে নারীদেরকে নিয়ে তিনি সব কাজ করেছেন। নারীদেরকে তিনি পিছনে রেখে বা তাদেরকে কাট অফ করে কিন্তু তিনি এই আন্দোলন করেন নাই, তিনি এই বিপ্লবও করেননি, তিনি সংগ্রামও করেননি, তিনি জিহাদও করেননি, সব কিছুর মধ্যে নারীরা ছিল। তো এখন যেটা হয়ে গেছে, এখানে একটা দুই নীতি একটা ব্যবস্থা হয়ে গেছে। যেমন এটা একদল চাচ্ছে যারা এই ওয়েস্ট দ্বারা অসম্ভব মোটিভেটেড, ইনফ্লুয়েন্সড, এবং তারা চাচ্ছে যে ইসলাম আমাকে এই অধিকার দিচ্ছে না, তো আমি এখন ওয়েস্টের যেটা বলছে আমি ওয়েস্টের এই মানে কি বলবো প্রপোজালে তারা দে are being motivated, আর তারা সব কিছু বিসর্জন দিয়ে তারা সেই দিকে পা বাড়াচ্ছে। অপরদিকে ইসলাম নারীদেরকে কথা বলার স্বাধীনতা, আন্দোলন করার স্বাধীনতা, শিক্ষা অর্জনের স্বাধীনতা, তাদেরকে সংগঠন করার স্বাধীনতা, আপনার সব ধরনের স্বাধীনতা দিয়েছে। শুধু তাই নয়, ইসলাম নারীদেরকে আমরা যেটা রসুলের লাইফ দেখে যুদ্ধ পর্যন্ত ময়দানে নারীরা অংশগ্রহণ করেছে, সর্ব অবস্থায় রসুলুল্লাহর সাথে ছিল নারীরা। কিন্তু এই কথাগুলো কিন্তু মানুষের সামনে আসছে না। এক শ্রেণী আছেন যারা, আমি আজকে যিনি আমাদের এখানে আবু সাইদ সাহেব, যিনি আজকে প্রোগ্রামের যিনি মেইন হোস্ট, ওনাকেও নিয়ে আমরা দেখেছি যে ফেসবুকে বেশ কটূক্তি করা হয়েছে, ওনার ব্যাপারে খারাপভাবে ওনাকে মন্তব্য করা, ইনসাল্ট করা হয়েছে। In one words I would say that he was totally insulted. একজন বিজ্ঞ আলেম বলেন বা ধর্মের গুরু বলেন, যেটাই বলেন না কেন তার দ্বারা। তো এগুলো তো আসলে গ্রহণযোগ্য না। তো আমাদের কথা হচ্ছে এই যে নারীদের ব্যাপারে তারা যে একটা কনফাইননেস মেনটেন করেন, তারা যে একটা সংকীর্ণতা মেনটেন করেন এবং নারীদের ব্যাপারে তারা কিছু মানে খারাপভাবে নারীদেরকে আখ্যায়িত করে থাকেন, এবং রাসূলুল্লাহর যুগে নারীরা কি পরিমাণ ভূমিকা রেখেছিল বা কোরআন নারীদেরকে কি অধিকার, কি সম্মান, কি মর্যাদা দিয়েছে, এই কথাগুলো মানুষের সামনে আসছে না বিধায় বরঞ্চ আসছে ঠিক উল্টোটো। এই কারণে কিন্তু আজকে নারীরা এত বেশি মানে মানে ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে 2025-এ এসে ইন্ডিয়ান আর্মির একজন কর্নেল সোফিয়া কুরেশি, যিনি একটা খুব বীরত্বের একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং ইন্ডিয়ান আর্মি খুব প্রাউডলি ওনাকে ইয়ে করছে, প্রমোট করছে বা গর্বের সাথে ওনার কথা বলছেন। এটা তো 2025-এ, বাট 1500 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় খাওলা রাদিয়াল্লাহু আনহার কথা কয়জনে জানেন? তিনি তো একটা কমব্যাট ফাইট করেছেন রোমান আর্মির বিরুদ্ধে। তিনি কমব্যাট ফাইট করে ঘোড়া চালিয়ে, বল্লম চালিয়ে, সোর্ড চালিয়ে she went inside the Roman army and rescued her brother Darar রাদিয়াল্লাহু আনহুকে, যাকে the naked warrior বলে সবাই জানতো। তো আজকে আমাদের সেই বীরাঙ্গনা নারীদের কথা তো আমরা জানি না। আমাদেরকে তো সেই ইতিহাস তো আমাদেরকে ভুলে দেওয়া হয়েছে। আমাদেরকে তো সেই ইতিহাসের সেই শাইনিং স্টার্স, সেই আল্লাহর সেই ব্রিলিয়েন্ট যে ওয়ারিয়ার্সগুলো, তাদের কথা তো আমরা জানি না। আমাদেরকে শুধু বলা হয়েছে যে নারীরা ঘরে থাকবে, নারীদেরকে কেউ দেখলে তাদের ইমান চলে যাবে, নারীরা কোনো সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, নারীরা কোনো আন্দোলনে যোগ দিতে পারবে না, তারা রাষ্ট্রের কোনো সংস্কারের কোনো কাজে থাকতে পারবে না, তারা মিডিয়াতে কাজ করতে পারবে না, তারা সাংবাদিকতা করতে পারবে না, তারা পুলিশে যেতে পারবে না, তারা আর্মিতে পারবে না। কিন্তু আমি তো দেখি আমার রসুল তো আর্মির মধ্যে নারীরা ছিলেন এবং কমান্ডার ছিলেন। এবং খাওলা রাদিয়াল্লাহু আনহার কথা যে আমি বলছি, she was no less than a general, she was no less than a general. তো সেখানে সেই জায়গা থেকে নারীদেরকে যখন আপনি ঘরে টেনে বাক্সবন্দি করবেন, খুব স্বাভাবিক নারীরা বিদ্রোহ করবেই, খুবই স্বাভাবিক। কিন্তু এটা হচ্ছে কেন? Because ইসলামের মূল শিক্ষা তাদের সামনে নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিপ্লবী জীবনের, সেই রেভলিউশনারি জীবনের, সেই দুর্দান্ত, সেই ডাইনামিক জীবনের মধ্যে নারীরা কিভাবে অংশগ্রহণ করেছে, how they participated with রাসূলুল্লাহ, আর কিভাবে তারা আল্লাহ দিন ভিত্তিক একটা জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, সেই ইতিহাস আজকে আমাদের কাছে নাই। তো আজকে আমাদের সেই ইতিহাস ভুলে দেওয়ার কারণে কিন্তু আমাদের মাঝে এত রকমের বিভেদ, বিভাজন, এবং আমরা জানি না what is our past. আমি জানি না আমার ইতিহাস কি, আমি জানি না আমার গোড়া কোথায়, আমি জানি না আমি কেন এসেছি পৃথিবীতে, আমি জানি না আমার দায়িত্ব কি। এই কারণে মানুষ, পিপল are going haywire, এক একজন এক একভাবে বিশ্লেষণ। আমাদের মূল কথাটাই হচ্ছে যে আমরা অনেক দেখেছি, আমরা অনেক অনেক প্র্যাকটিস করলাম, আমরা অনেক রকমের ডেমোক্রেসি করেছি, সোশ্যালিজমও করেছি, ডিকটেটরশিপও দেখেছি, আমরা এনার্কিও দেখেছি, আমরা মোনার্কিও দেখেছি, সব কিছু দেখেছি, কিন্তু কোনো সিস্টেম, কোনো কোড অফ লাইফ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আমার আগে যিনি প্রফেসর যিনি বললেন যে Islam, Quran is a complete code of life. এই কোড অফ লাইফটাকে unless and until we establish in our life, unless and until এটাকেই আমি আমার জীবনের মানদণ্ড হিসেবে না নিই, ততক্ষণ পর্যন্ত শান্তি, নিরাপত্তা, নিশ্চয়তা কিছুই আমরা পাবো না।